আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম নতুন একটা vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি moriom vlogger থেকে। তো হচ্ছে বাচ্চাদের একটু কিছু ছোটোখাটো, মানে বেশি কিছু না, কেনাকাটার দরকার ছিল। তো তারপরে হচ্ছে কেনাকাটা করে বাচ্চাদের হচ্ছে ঘুরে ঘুরে ক্ষুধা লেগে গেছে, সাথে আমাদেরও। তারপরে চলে আসলাম ফুড লফে। তো ইসা আয়সা হচ্ছে ওরা দুইজনই ডিসাইড করতেছে ওরা কি কি খাবে। তো যাই হোক, বাচ্চারা যেটা চায় ওটা তো দেখা গেছে রাখতেই হয় কিছু না কিছু। তো ওরা হচ্ছে মিল্কশেক খাবে, তো একজন পিৎজা খাবে। যাই হোক, তো পিৎজাটা তো সবসময় খাওয়া হয় আমাদের গেলে, তো সেই দিন অনেক দিন পর গিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমরা একটা পিৎজা অর্ডার করে দিলাম, বাটার চিকেন। তো এই ফ্লেভারটা অনেক অনেক বেশি মজা লাগে আমার। তো তান্দুরিটাও অত একটা বেশি ভালো লাগে না বাচ্চাদেরকে নিয়ে, দেখা গেছে তান্দুরির যে চিকেনটা ওটা অনেক বেশি হার্ড থাকে। তো আমরা এখানে বাটার চিকেনটা অর্ডার করে দিয়েছি। আর তারপরে হচ্ছে চলে যাব এসে। তো পরের পার্টে আমি দেখছিলাম একটু ফ্যামিলি সাইজের পিৎজা। তো ইসারাবু বললো যে না, অন্য একটা কিছু নাও, তুমি মিডিয়ামটা নাও। তো যাই হোক, ভালোই হয়েছে ওই মানে কথাটা শুনে। তো আমি হচ্ছে মিডিয়াম পিৎজাটা নিয়েছি আর সাথে একটা নাচোস নিয়েছি। নাচোসটা আমি একদম ফার্স্ট টাইম খেয়েছি, মানে এর আগে আমি কখনো খাইনি নাচোসটা, অনেক জায়গায় দেখেছি। আমার কাছে মনে হয়েছে কেমন লাগবে কেমন লাগবে, যাই হোক। আর সেই দিন কিন্তু একদম নিরিবিলি ছিল, খুব বেশি ভালো লাগতেছিল প্লেসটা, একদম নিরিবিলি ছিল। কিন্তু এই জায়গাটা কিন্তু এমন থাকে না, একদম গম গম করে মানুষে। তো তারপরে যাই হোক নাচোসটা নিয়েছিলাম। আর এখানে হচ্ছে চলে আসলাম ইসা আয়েশার খাবার নিতে, ওরা হচ্ছে মিল্কশেক খাবে। তো পিৎজা খাওয়ার পরে মিল্কশেকটা না দেওয়াই ভালো, চেষ্টা করি। তো ওই দিন হচ্ছে অনেকদিন পর যাওয়াতে হচ্ছে ওদেরকে দিয়েছিলাম আমি মিল্কশেকটা। তো ক্যামেরাম্যান তো সবসময় আমিই হই, তো আজকে টোনাকে দিয়েছিলাম আমাকে শ্যুট করার জন্য। তো ক্যামেরাম্যান নিজেই শ্যুট করতেছে, নিজেকেই ফোকাস করছে, যাই হোক। আর আমি হচ্ছে এখানে ওদেরকে মিল্কশেক বেছে দিচ্ছিলাম কে কোনটা খাবে। তো আয়শা ইসা খাবে ওরিও শেক, আর আয়শা হচ্ছে স্ট্রবেরি শেক নাকি মিল্কশেক নিয়েছিল, যাই হোক একটা। তো এখানে হচ্ছে আমরা দেখছি তো দুইজনেরটাই। তো যাই হোক, সেই দিন হচ্ছে আমরা যেখানে গিয়েছিলাম ফুড লফে একদম নিরিবিলি ছিল, খুব বেশি ভালো লাগছিল প্লেসটা। আর এখানে হচ্ছে ইসার আব্বু ইসাদের খাবারটা নিয়ে আসছে, আর বাচ্চারা তো ওদের খাবার পেলে মহা খুশি হয়ে যায়। তো অনেক বেশি ঠান্ডা ছিল, আসার জন্য তো একদমই এটা ঠিক ছিল না। তো যাই হোক, এটা হচ্ছে ওদেরকে নর্মাল করে তারপরে হচ্ছে দেওয়া হয়েছে। আমরা পার্সেল নিয়ে আসছিলাম, এটা ওদেরকে তখন আমি খেতে দিইনি, কেন খেলে একটা সমস্যা হয়ে যাবে, ঠান্ডা যেহেতু, আসার একটু সমস্যা আছে। আর এখানে হচ্ছে নাচোসটা দিয়েছে, নাচোসটা আমি ফার্স্ট টাইম খেয়েছি, এত বেশি মজা ছিল।
মানে আমি কি বলবো। তো আবার যখন যাব সেকেন্ড টাইম আবার খাবো আমি নাচোসটা, অনেক বেশি মজা। তো নাচোসটা আমরা চারজন মিলে শেষ করেছি, এমনকি বাচ্চারা অনেক বেশি লাইক করেছে নাচোসটা। তো এখন হচ্ছে আমাদের পিৎজা চলে আসছে, তো একটা একটা করে হচ্ছে শেষ করছিলাম। তো পিৎজাটাও কিন্তু অনেক মজা। এর আগে আমি এই পিৎজাটা অনেকবার খেয়েছি, এখানে যতবার গিয়েছি পিৎজাটা তো খেয়েছি, অনেক বেশি মজা। তো আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ওখানে যান অবশ্যই পিৎজাটা খাবেন। আর সরি, এটা হচ্ছে মনে হয় স্ট্রিট ওভেন, এটার নাম, স্টলটার নাম হচ্ছে স্ট্রিট ওভেন। ভালোই লেগেছে ওদের খাবার, মোটামুটি অনেক বেশি ভালো। মানে কিছু খাবার দেখা গেছে না, সব জায়গার খাবার তো মানে এক জায়গায় তো সব খাবারই অনেক মানে ফেমাস হয় না, তাই না? তো কিছু কিছু খাবার আছে ওদের আমার কাছে বেশি একটা ভালো লাগে না, যেমন পাস্তাটা ভালো লাগে না। আর নাচোসটা, পিৎজাটা খেয়েছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো যাই হোক, খেতে খেতে হচ্ছে আমি নিজেকে একটু ফোকাস করছি। আমার কাছে পিৎজাটা ভালো লেগেছে। তো নাচোসটা খেয়ে একদম, নাচোসটা যে পরিমাণে ছিল, আমরা চারজন খেয়েছি, একদম আমার পেট ভরে গেছে। পিৎজাটা না হলেও হয়। তারপরও ইসার আব্বু অনেক বেশি পছন্দ করে পিৎজাটা, তার জন্য হচ্ছে নেওয়া আরও, আর ইসা এসাও। তো যাই হোক, আজ এ পর্যন্তই। নামতে নামতে হচ্ছে লিফটে আমি একটু মানে ভালো লাগছিল, মানে লিফটটা ছিল গ্লাস করা, বাহিরে সব দেখা যাচ্ছিল। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বাবারে।